Hello everyone, this is Moumita, welcome all of you to my channel. দেখো, food si এর পরীক্ষা কিন্তু 14ই জানুয়ারিতে হবার কথা হয়েছিল এবং সেটা কিন্তু পিএসসি কোনোভাবে জানায়নি যে 14ই জানুয়ারিতে পরীক্ষা হবে, এবং সেটা নিয়ে একটা তোমরা দুশ্চিন্তায় আছো 14ই জানুয়ারি পরীক্ষা হবে কি হবে না। হ্যাঁ, কারণ স্বাভাবিক, আজকের 29 তারিখ হয়ে গেল মানে 14 তারিখ খুব বেশি দিন বাকি নেই, তাহলে অ্যাডমিট কেন পাচ্ছি না, এত তাড়াতাড়ি পরীক্ষা হবে কি হবে না হবে, অনেকে প্রিপারেশনে অনেক কিছু, কিন্তু 14ই জানুয়ারি পরীক্ষা কিন্তু হচ্ছে না। মিনিমাম 21 দিন আগে পিএসসি ইনফর্ম করে দেবে, মিনিমাম তার থেকে বেশি আগে ইনফর্ম করে দেবে কি কবে পরীক্ষা হবে। প্রথমে ডেট দেবে, তারপর বলবে কি কবে থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে, ঠিক আছে? তো 14ই জানুয়ারি হচ্ছে না, এটা শিওর। তাছাড়া আনন্দবাজার পত্রিকাতেও দিয়েছে, সেখান থেকে আমরা স্পষ্ট কি 14ই জানুয়ারি হবে না পরীক্ষা। তাহলে কবে হতে পারে? মানে একটা তো এস্টিমেশন থাকে, যতই পড়াশোনা করি না কেন কবে হবে জানলে আরও মানে ভালো হয় প্রিপারেশানটা নিতে। তো জানুয়ারিতে যে হবে না এটা কিন্তু জোর দিয়ে বলা যাচ্ছে না, কারণ এটা ঠিকই জানুয়ারি মাস আর এক মাস, ডিসেম্বরটা তো ছেড়েই দাও, কিন্তু জানুয়ারির একদম এন্ডের দিকে হতেই পারে, না হওয়ার কোনো এ নেই। তো সেটা জানুয়ারি ফার্স্ট উইকের মধ্যে জানতে পারবো আমরা যে জানুয়ারি মাসে পরীক্ষা হবে কি না। যদি জানুয়ারি এন্ডের মধ্যে পরীক্ষা না হয়, ফেব্রুয়ারিতে কিন্তু পরীক্ষা হবে না, কারণ ফেব্রুয়ারির 2 তারিখ থেকে মাধ্যমিক শুরু হচ্ছে বা মার্চ মিডিল থেকে উচ্চ মাধ্যমিক শুরু হচ্ছে, সুতরাং ফেব্রুয়ারিতে তো পরীক্ষা হবে না। জানুয়ারিতে না হলে আর একটা চান্স আছে মার্চে হতে পারে। তো মার্চে হলে ভালো, কিছুটা সময় তো পাওয়াই যাবে। আর মার্চে যদি না হয় তাহলে কিন্তু এপ্রিল মে লোকসভা ভোট হবে না, আরও সেটা পিছিয়ে জুন জুলাইতে চলে যাবে। তবে আমার মনে হয় খুব খুব চান্স আছে কি মার্চেই হবে, কারণ এক এক করে সবকটা নোটিফিকেশান বেরিয়েছে। জুন জুলাইয়ের দিকে আমার মনে হচ্ছে যেটা মিসেলেনিয়াসের পরীক্ষা হবে, ঠিক আছে? কারণ যেহেতু প্রথমে ফুড এসআই হবে, তারপর মিসেলেনিয়াস হবে, তারপর ক্লার্কশিপ হবে, সুতরাং মার্চের মধ্যে যদি ফুড এসআইটা না হয় সব কিছু পরীক্ষা কিন্তু আস্তে আস্তে পিছিয়ে যেতে থাকবে এবং সব কিছুতে অনেক সমস্যা তৈরি হবে। সুতরাং আমার মনে হচ্ছে কি যে জানুয়ারির শেষে হওয়ার একটুখানি চান্স আছে, চান্স একেবারেই যে নেই তা নয়, কিন্তু আছে কম, এবং সেটা আমরা জানুয়ারি ফার্স্ট উইকের মধ্যে জানতে পারবো। আর তোমরা কিন্তু দেখো, জানুয়ারিতে যদি ডেট দিয়ে দেয় তাহলে খুব অসুবিধা হয়ে যাবে যারা বেশি পড়াশুনো করেনি। তোমরা এটা ধরে চলো কি জানুয়ারিতে পরীক্ষা হবে লাস্ট উইকে, এবং সেটা ধরে তোমরা এখন থেকে পড়াশোনা শুরু করে দাও। আর না হলে তো ভালো, জানুয়ারি ফেব্রুয়ারি মাসটা পাচ্ছ, মার্চে হবে, এবং মার্চে হবার আমার মনে হয় 90% চান্স রয়েছে কি মার্চ মাসেই তোমার ফুড এসআই পরীক্ষা হবে।
তারপর আমার মনে হয় মিসেলেনিয়াস ক্লার্কশিপ আস্তে আস্তে করে আমরা সেগুলো আবার আলাদা ভিডিওতে ডিসকাস করব। তো সুতরাং তোমরা এখন অবধি ভেবে চলো কি আমাদের হাতে এক মাস টাইম রয়েছে এবং সেটা নিয়ে আরও ভালো করে রিভাইজ করো, পড়াশুনো করতে থাকো, ঠিক আছে? সবাইকে বেস্ট অফ লাক যারা food SI form fill up করেছো এবং প্রচুর ফর্ম ফিল আপ হয়েছে, আমি শুনেছিলাম 13 লাখ না 15 লাখের মতো নাকি ফর্ম ফিল আপ হয়েছে। সুতরাং বুঝতেই পারছো যে কতটা কম্পিটিশন। সো ভালো করে পড়াশুনো করো তোমরা। আর সকলকে তোমার ধন্যবাদ, ভালো থেকো সবাই।